প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা সেফটি ট্যাঙ্কি। তো অনেকে 10 ইঞ্চি করে এবং অনেকে 5 ইঞ্চি করে, যার যত অ্যামাউন্ট আছে অ্যামাউন্টের অনুযায়ী কিন্তু ট্যাঙ্কিগুলো করে থাকে। তো আপনার 10 ইঞ্চি করলে অবশ্যই ট্যাঙ্কিগুলো অনেক মজবুত হবে এবং অনেক শক্ত হবে এবং টিকসই হবে। তো যার অ্যামাউন্ট কম, ওরা কিন্তু 5 ইঞ্চি গাঁথনি দিয়ে করে। তো বেশিরভাগ আমাদের গ্রামের যে সেফটি ট্যাঙ্কিগুলো হয়, এগুলো কিন্তু 5 ইঞ্চি গাঁথনি করে আমরা কিন্তু করে দিই। <coughs> মালিক যেহেতু বলে যে আমার ইট কম, আমার বাজেট কম, আপনার 5 ইঞ্চি গাঁথনি দিয়ে আমরা করে দিই। তো দেখেন, এখানে যে কাজটা করা হচ্ছে, এটা কিন্তু ট্যাঙ্কির বারবার 12 ফিট এবং গাঁথনির বারবার কিন্তু পাশে 8 ফিট। তো ওই ধরনের একটি ট্যাঙ্কি আপনার 6 ফিট হাইট করে করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে, অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো এখানে কিন্তু প্রায় 1060টা ইটের মতো গাঁথনিতে লাগছে এবং যে সিমেন্ট, রড, বালু সব কিছু মিলিয়ে কত টাকা লাগবে আমি আপনাদেরকে এখানে বলবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখেন ট্যাঙ্কির গাঁথনিগুলো এবং এখানে কিন্তু নিচে ময়লা এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য কিন্তু একটি ছিদ্র রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ছিদ্রটা কিন্তু 2 ফিট বাই 2 ফিট কিন্তু রাখা হয়েছে। অনেকে কিন্তু আরও বেশি ছিদ্র দেয়, তো এখানে আমরা গ্রামের সিস্টেমে আমরা করে ফেলাইছি, এখানে কিন্তু আমরা অনেক বেশি ছিদ্র দেই নাই। মধ্যখানে কিন্তু পার্টিশনে একটি 2 ফিট বাই 2 ফিট একটি গ্যাপ রাখা হয়েছে, যেহেতু ওই গ্যাপ থেকে যাতে ওই গ্যাপে মালটা আপ ডাউন করে, এর জন্য কিন্তু ওই গ্যাপগুলো রাখা হয়। তো দেখেন, তো একটা কথা আমি আপনাদেরকে বলতে চাইতেছি যে আপনারা সেফটি ট্যাঙ্কি কিন্তু প্লাস্টার করার পরে ভালো করে কিন্তু নেট ফিনিশিংটা করবেন, যেহেতু আপনার সেফটি ট্যাঙ্কির অনেক ময়লা থাকে এবং ময়লার কিন্তু গ্যাস অনেক বেশি, এর জন্য কিন্তু সেফটি ট্যাঙ্কিটা ভালো করে আপনারা নেট ফিনিশিং করে দিতে হবে প্লাস্টার করার পরে। তো দেখেন, ট্যাঙ্কির যে নিচেও কিন্তু ঢালাই করা হয়েছে এবং কিছু জায়গার মধ্যে দেখতেছেন আপনারা ইট দেওয়া হয়েছে, এখানে কিন্তু গ্যাপ থাকবে, যেহেতু পানিটা মোটামুটি যেন যাতে চুষে নিয়েছে, মাটি যাতে চুষে, এর জন্য কিন্তু ওই গ্যাপটা দেওয়া হয়। তো অনেকে দেয় না, তো আমরা গ্রামে কিন্তু ওইগুলা এভাবে দেয় আমরা, এর জন্য কিন্তু আমরা এগুলা দিচ্ছি। তো আপনি যদি 12 ফিট বাই 8 ফিট একটা ট্যাঙ্কি করতে চান, আপনাদের মিস্ত্রি মজুরি সহ কত টাকা খরচা হবে এবং যে এখানে 1060টা ইটের কিন্তু প্রয়োজন হয়েছে গাঁথনিতে এবং কুয়ার প্রয়োজন হবে আপনার নিচের ঢালাই এবং যে উপরের ট্যাঙ্কির যে উপরের ঢালাইটা, ওই ঢালাই সহ কিন্তু আপনার প্রায় 35 ফিটের মতো কুয়া লাগবে এবং রড লাগবে এখানে প্রায় 2.5 মণ এবং 15 সিমেন্ট, 15 ব্যাগ সিমেন্ট লাগবে। এবং আপনাদের এটা মিস্ত্রি মজুরি সহ আপনাদের যদি ওই ট্যাঙ্কিটা করতে চান, তো প্রায় 55-50 হাজার টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে, like, comment, share করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাঁথনির কাজগুলো কমপ্লিট। তো কীভাবে গাঁথনিগুলো করা হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু বিশেষ করে কিন্তু ট্যাঙ্কিতে পানি বেশি করে দিতে হবে। পানি দেওয়ার পরে কিন্তু ভালো করে গেরাটিন মেরে কিন্তু প্লাস্টারটা করতে হবে। এই ভুল কখনো করা যাবে না। আপনার গেরাটিন অবশ্যই মারতে হবে ট্যাঙ্কির প্লাস্টারের সময়, গেরাটিন মেরে ওয়ালের মধ্যে, এরপরে কিন্তু প্লাস্টারগুলো করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।